ভাবো, এমন এক নারী যার সৌন্দর্যে কাঁপত সম্রাট নেরো আর মুগ্ধ হতো গোটা রোম। তার নাম Poppaea Sabina. জন্ম খ্রিস্টাব্দ ৩০ সালে এক ধনী পরিবারে। সাদা মসৃণ ত্বক, সোনালি ঢেউ খেলানো চুল আর তীক্ষ্ণ চোখ তাকে রোমের সবচেয়ে কাঙ্ক্ষিত নারী বানিয়েছিল। প্রথমে তিনি ছিলেন নেরোর উপদেষ্টার স্ত্রী, কিন্তু নেরো তার সৌন্দর্যে এতটাই মুগ্ধ হন যে নিজের স্ত্রীকে ত্যাগ করে পপ্পেয়াকে বিয়ে করেন। বলা হয়, রোমের রাস্তায় যখন তিনি হাঁটতেন তখন মানুষ শুধুমাত্র এক ঝলক দেখার জন্য ভিড় করত। পপ্পেয়া ছিলেন শুধু সুন্দরী নন, তার জীবনযাপনও ছিল বিলাসিতায় ভরা। তিনি গাধার দুধে গোসল করতেন, দামি রেশমের পোশাক পরতেন। কিন্তু এই সৌন্দর্য আর ক্ষমতার খেলাই শেষমেশ তাকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। ইতিহাস বলে নিরোর রাগের এক মুহূর্তে তার মৃত্যু ঘটে। Poppaea Sabina এক নাম যা প্রমাণ করে প্রাচীন রোমে সৌন্দর্য যেমন আশীর্বাদ, তেমনি অভিশাপও হতে পারে।